Good morning guys, back to my new blog. তো গাইস আজকে আমাদের পনেরোই আগস্ট, ও আজকে সকাল সকাল আমি উঠে গেলাম এবং আমরা এখন প্রাইভেট স্কুলে যাব, কারণ আজকে পনেরোই আগস্ট। তো Happy Independence Day সবাই। আজকে আমাকে আমাদের যে প্রাইভেটে যেতে হবে টিউশনে, যেখানে যে উদ্বোধন করবে আমাদের পতাকা, জাতীয় পতাকা, ফের স্কুলে যেতে হবে এবং আলগা রকম আমরা ব্লগ বানাবো এবং সব কিছু দেখাবো আমরা কিভাবে যে উদ্বোধন করি, সব কিছু একদম প্রিপেয়ার করে সব কিছু বলে দেবো, দেখাবো। এবং আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে এবং এটা আপনাদের এই বছরে। তো ঠিক আছে গাইজ, আমাদের বন্ধুদের বন্ধুদের সাথে সবাই যাবো এবং এখন চলি আমরা, কেননা আমি একদম রেডি হয়ে গেছি, সকাল সকাল হয়ে গেছি আমি, আটটা বেজে গেছে। তো আমাদের আগে টিউশনে যেতে হবে, তারপরে স্কুলে যেতে হবে আমাদের জাতীয় পতাকা উদ্বোধন করার জন্য। তো সবাইকে Happy Independence. ওরা নে দেখ, ও ওরে হাইয়ো, এলা এলা আমি এতে ছাতলা হল নয়
ভিডিও বের করি। ও ছাড়বো।
হ্যাঁ, আজকে যদি ভিডিও না করো তাহলে কি করা যায়। তো গাইজ আমি বাড়ি ফিরে এসে গেছি এবং ওখানে সব কিছু হয়ে গেল, পতাকা তোলা হয়ে গেল। তো আমি আসার পরে শুনলাম যে ওখানে যে ফুটবল ম্যাচও হচ্ছে, তো বাড়ি থেকে গিয়ে আমি ফুটবল ম্যাচটা দেখে আসবো। লাগাতার তিন দিন চলবে, আজকে, কালকে, পরশু দিন। তো let's see guys, আমাদের জাতীয় পতাকা তোলা হয়ে গেল এবং খুব মজা হয়েছিল ওখানে। তো এখন গাইজ টাইম হয়ে গেছে, একটা বেজে গেছে। তো এখন আমি স্কুলে যাবো, কেননা একটার কম তো ওরা তো আসেনি। তো এখন আমি যাব বা আমার বন্ধুকেও ডেকেছি, ও আসছে বাড়ি থেকে। তো গাইজ আমরা স্কুলে পৌঁছে গেছি, এই যে আমার বন্ধু আছে সাথে, আমরা গেটের বাইরেই আছি এবং ভিতরে ঢুকবো আমরা। তো গাইজ এদিকের গেটটি বন্ধ, তো আমরা এখন সামন দিয়ে যাবো। হ্যাঁ বন্ধু, খেলা শুরু হয় নেই?
ভিডিও করবি নাকি?
হুম, হিনি হবানছে। হ্যাঁ এনে এই ওখরাবের টিম, এটা কোন টিম না?
আরে
দিন এটা টান তুই।
বিশ্ববিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মাননীয় নাসির হোসেন মহাশয়কে।
আইফোন কি দেখিস?
Kalyan jersey number two, Nayan jersey number seven, Samir jersey number five, Milon jersey number twelve করবেন ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয়
নে মোটাটা দুধে।
সঙ্গে তুলি
ধর্মনারায়ণ বর্মন মহাশয়, ধর্মনারায়ণ বর্মন মহাশয়। মাঠের পশ্চিম প্রান্তে সমস্ত দর্শক খেলা উপভোগ করছেন, তাদের বল তোলার দায়িত্বে যে রয়েছে তুমি প্রস্তুত থাকবে। পুকুরের বল তোলার দায়িত্বে যে রয়েছে তার উদ্দেশ্যে বলছি তুমি প্রস্তুত থাকবে।
ডাইরেক্ট দেখছি মাথায় চাপ খায়।
গরিব শিশু সাথী সংঘ, ওকড়াবাড়ি জাতীয় তরুণ সংঘ বি টিম, উভয় দলের দলনায়কের উদ্দেশ্যে বলছি আপনারা আপনাদের খেলোয়াড় নিয়ে প্রস্তুত থাকবেন।
নড়াইস নি।
কিনা কিনা ওই যে কয় কিনা কিনা না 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 না।
বাপ্পা গন্ডগোল করে পাস মিস করছে।
গোল গোল গোল!
ফাউল এটা, এটা ফাউল, এটা না যায়।
ও গোল! দুই নম্বর গোল দিছে। ও নাইস।
জাতীয় তরুণ সংঘ পরিবার
তো হ্যালো গাইস, আমরা এখন বাড়ি ফিরে এসে গেছি এবং এখানে সবাই আছে এবং আমাদের এই যে ওখরাবাড়ি জিতে গেছে এবং খুব ভালো এই যে হলো, যেটা যেটা হওয়ার ছিল ওটাই হলো, আমাদের ওখরাবাড়ি টিম জিতে গেছে।
ওই মতো ওইদিকে সুজন দুধেলি।
আপনি দেখতে পাচ্ছেন তিনটা গোল দিয়েছে। তো এখন আমরা বাড়ি। তো গাইস, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবেন এবং আজকে এখান থেকে তো দেখা হবে পরবর্তীকালে। Good bye.